দেশে চান্দাবাজের জ্বালায় আজ ব্যবসায়ীরা পালায়। দেশে চান্দাবাজের জ্বালায় আজ ব্যবসায়ীরা পালায়। হৃদয় ডুকরে কাঁদে, ফ্যাসিবাদের জায়গা দখল করছে মুসিবতে, ফ্যাসিবাদের জায়গা দখল করছে মুসিবতে। পান থেকে খসলে চুন, চান্দা ধরে আগের চেয়ে ডবল তিন গুণ। পান থেকে খসলে চুন, চান্দা ধরে আগের চেয়ে ডবল তিন গুণ। টেম্পু স্ট্যান্ড দোকান পাটে, চান্দা তোলে নতুন নতুন ফাঁদে। টেম্পু স্ট্যান্ড দোকান পাটে, চান্দা তোলে নতুন নতুন ফাঁদে। দেশটা নিচে খাদে। সময় থাকতে বাধা দাও কঠিন প্রতিবাদে, সময় থাকতে বাধা দাও কঠিন প্রতিবাদে। ফ্যাসিবাদের জায়গা দখল করছে মুসিবতে, ফ্যাসিবাদের জায়গা দখল করছে মুসিবতে।